আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন, সারা বাংলার প্রিয় তুমি, সারা বাংলার প্রিয় তুমি, লাখো মানুষের জানের জান। আগিয়ে চলো নওশাদ ভাইজান, চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন, সারা বাংলার প্রিয় তুমি, সারা বাংলার প্রিয় তুমি, লাখো মানুষের জানের জান। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নওশাদ ভাইজান। গরিব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা লড়তে আছে, গরিব দুঃখী অসহায়ের তরে সদা সর্বদা লড়তে আছে। শান্তির সমাজ গড়বে তুমি, শান্তির সমাজ গড়বে তুমি, সবার প্রিয় যিনি ছোট ভাইজান। আগিয়ে চলো নওশাদ ভাইজান, শত যুবকের তুমি আইকন। আগিয়ে চলো নওশাদ ভাইজান। কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, অসহায় গরিবী দুঃখী সবাই সমান। কে হিন্দু কে মুসলিম দেখে না ভাইজান, গরিব দুঃখী সবাই সমান। ফুলের মতো যার পবিত্র মন, ফুলের মতো যার পবিত্র মন, কেন মিথ্যা অপ।